রাফি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো কোরবানি উপলক্ষে, আসন্ন কোরবান উপলক্ষে এই যে দেখতেছেন বিশাল একটা সেট ভাই, এটা হচ্ছে 6 পিস সেট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জি,
6 পিস সেট একটু ক্লোজলি নিয়ে আসবেন, আমি দেখিয়ে দিচ্ছি। সবচেয়ে বড় সাইজ, যেটার মধ্যে আস্ত খাসি, মানে আস্ত খাসি আপনারা রান্না করতে পারবেন, এমনই একটা সেট নিয়ে আসছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোনটার মধ্যে আস্ত খাসি রান্না করবেন ওটা দেখেন, যে দেখান তো একটু।
এই যে বড় সাইজটা ভাই, বড় সাইজটা আজকে নিয়ে আসছি, জানো তেন সেট না, এটা হচ্ছে ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের ভাই, 6 পিসের বড় সাইজের সেট
ভাই ক্যামেরা তো দেখতে বড় দেখা যায়, আসলে সাইজগুলো কত কত বলে দিলে কাস্টমাররা কিনতে সুবিধা হবে।
ভাই। সেটা একটু আমি বলে দিই। এই যে দেখেন ভাই, এটার যে সবচেয়ে ছোট সাইজটা, এটা হচ্ছে 32 সেন্টিমিটার।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
এই যে আমার কিন্তু হাত পুরোটা অলরেডি হাফ কিন্তু ঢুকে গেছে ভাই।
হ্যাঁ,
এটার মধ্যে আপনারা যদি মাংস রান্না করেন, আপনারা 4 থেকে 4.5 কেজি মাংস রান্না করতে পারবেন।
আচ্ছা, আর রাইস করলে
রাইস করলে 2 থেকে 2.5 কেজি রাইস রান্না করতে পারবেন। ভাই আমার বেশি বলার দরকার নেই, যেটা ইনশাল্লাহ হবে সেটাই বলবো। আর এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, একটু আমি দেখিয়ে দিই। এই যে দেখেন, এটা কোনো অন্য ম্যাটেরিয়াল না ভাই, সবচেয়ে বড়, সবচেয়ে বড়।
এটা কি সবচেয়ে সেটে বড় না ছোট?
আমি একটু দেখিয়ে দিই, আগে যেগুলো থাকতো এরকম ননস্টিক থাকতো, যেগুলো হচ্ছে আপনার স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ, আগের মানুষ ব্যবহার করতো, এগুলো আর নাই ভাই, এগুলো বাদ।
সবচেয়ে বড় সেট। হ্যাঁ, এগুলো তো আগে মানুষের রান্না করতো। হ্যাঁ, তো এগুলোতে কি গুণ?
আর এটার গুণটা আমি দেখাই দেই। এটার ভিতরে দেখেন সম্পূর্ণ গ্রানাইট মার্বেল করা, সম্পূর্ণ গ্রানাইট মার্বেল ভিতরে, সম্পূর্ণ গ্রানাইট মার্বেল বাইরে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আর ভিতরে এই যে ভিতরে কয়েলটা কিসের?
হ্যাঁ সেটা বলে দেওয়ার হ্যান্ডেলটা দেখতেছেন ভাই, এগুলো কিন্তু স্ক্রু না কিছু না।
জি, আচ্ছা, কিসের হ্যান্ডেল এটা?
এই যে দেখেন অ্যাডজাস্ট করা, আজীবন ভাই, আজীবন আজীবন ফিক্সড হ্যান্ডেল এগুলো।
ও ফিক্সড হ্যান্ডেল। আচ্ছা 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 আচ্ছা,
এটাও কিন্তু গ্রানাইট মার্বেল করা। আর পিছন সাইডটা আসেন ভাই, এই যে ভাই হ্যালোজিন কয়েল সেট আপ করা। এটার গুণটা আমি বলে দেই,
এখানে কোম্পানির কোনো ব্র্যান্ডের লেখা আছে? কোন কোম্পানির প্রোডাক্ট? এগুলো কোনো লোগো আছে?
ডিজনি ইটালি খোদাই করে লেখা আছে oil free marble coating, oil free marble coating Disney Italy
জি, এই যে দেখেন, দেখা যাচ্ছে Disney oil free marble coating Italy.
খোদাই করে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, এই কয়েলটার কাজটা কি?
আর এটার যে হ্যালোজিন কয়েলটা, জি আপনারা যখন চুলার উপরে বসাবেন তখন কিন্তু এই যে বড় সাইজের পাত্রটা, এই হ্যালোজিন কয়েলটার কারণে পাত্রটা চতুর্পাশে কিন্তু সূর্যমুখী ফুলের মতো আগুনটা ছড়াবে।
জি, আচ্ছা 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 আচ্ছা,
আপনাদের পারফেক্টলি পরিপূর্ণ খাবারটা রান্না হবে। আর সম্পূর্ণ পোড়া ছাড়া আপনাদের খাবারটা জাস্ট যদি বসিয়েও চলে যান ঢাকনা দিয়ে, জোরটা শুকাবে, বাট ফোড়া লাগবে না, পোড়া লাগবে না।
হ্যাঁ, মানে তেল ছাড়া কি রান্না করা যাবে? আচ্ছা
এই যে দেখেন ভাই বক্সটা, 85% অয়েল সেভিং ভাই।
আচ্ছা, অনেকে বলে নাকি তেল ছাড়া নাকি রান্না করতে পারে,
এগুলো হচ্ছে সম্পূর্ণ তেল ছাড়া আপনি রান্না করবেন, সম্পূর্ণ তেল ছাড়া, জাস্ট স্বাদের জন্য আপনারা তেলটা দিতে পারবেন।
তেলটা স্বাদের জন্য খাবে, তেল অল্প খাইতে পারবেন।
আর এটা আমি বলে দিলাম, সানফ্লাওয়ারের মতো আগুনটা ছড়াবে, আর খাবার কিন্তু পোড়া লাগবে না। এই যে 32 সিএম একটা সসপ্যান।
আচ্ছা আচ্ছা, একটু সাইজগুলো দেখেন একটু।
তারপরে যে সাইজটা ভাই, এটা হচ্ছে আপনার আরো একটা বড় সাইজ, যারা হচ্ছে কোরবানির সময় দেখা যাচ্ছে আমাদের কাস্টমারদের বিশাল পরিমাণে কিন্তু রান্না করতে হয়, মানে বিশাল পরিসরে রান্না করতে হয়, তাদের জন্য এই জিনিসটা।
জি, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন 36 সিএম, 36 সিএম, অনেক গভীরতা, 36 সিএম এই একটা সসপ্যান।
দেখেন গভীরতা অনেক অনেক বড়।
ক্যাসারোল সেট, এটা হচ্ছে 36 সিএম।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে রাইস কতটুকু ধরবে, মাংস কতটুকু ধরবে?
আর সবচেয়ে ভাই এটার মধ্যে যদি আপনারা রাইস রান্না করেন, মাংস রান্না করলে 6.5 কেজির মতো মাংস রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর যদি রাইস করেন আপনারা 3.5 কেজির মতো বা 3.5 কেজি রাইস রান্না করতে পারবেন মিডিয়াম।
এটা হলো মিডিয়াম সাইজ 36 সিএমটা।
আর আমি যে বললাম ভাই
আচ্ছা, বিগ সাইজ যে ড্রাম আস্ত খাসি বোনা করা যাবে।
মিডিয়াম সাইজের বা ছোট সাইজের একটা আস্ত খাসি আপনারা এটার মধ্যে কিন্তু রান্না করতে পারবেন।
হ্যাঁ
সেটা আমার মুখের কথা না, এই যে আমার হাত দেখছেন ভাই, পুরো হাত কিন্তু এখানে ঢুকে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে আল্লাহ, ওয়াও, পুরো খাসি আপনি ঢুকে দেবে পারে।
এই যে দেখছেন, একবারে পুরো হাত ঢুকে গেছে, মানে পুরো আস্ত একটা খাসি আপনারা এখানে রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এই যে ব্যাক সাইডটা ডিজনি ইটালি খোদাই করে লেখা আছে। আর এটা হচ্ছে হ্যালোজিন কয়েল সেট আপ করা, জি বড় সাইজের।
এই যে দেখেন কোথা করে লেখা আছে
আর এটা হচ্ছে 40 সিএম। আর হ্যাঁ, এই যে 40 সিএম এর একটা সসপ্যান বড় সাইজের।
40 সিএম, কিন্তু সাইজ দেখে নেবেন, অরিজিনালি আমাদের বক্সের গায়ে লেখা থাকবে সাইজগুলি 32 সেন্টিমিটার, 36 সেন্টিমিটার, প্লাস আপনার হচ্ছে আপনার 32 সেন্টিমিটার, তিনটা সাইজ থাকবে।
এই যে এই বক্সে আপনাদের প্রোডাক্টটা যাবে 32। এই যে দেখেন, আর এটা আমি বলে দিই আপনাদের আমার ভিউয়ার্সদেরকে
আর আজকে নাকি সেটটা কিনলে নাকি গ্রিল প্যানও গিফট দিচ্ছেন কাস্টমারকে,
ভাই, সম্পূর্ণ যারা হচ্ছে আপনার যেহেতু কোরবান আসন্ন, আমরা গ্রিল করতে চাই, এই যে 6 পিসের এই দানবীয় সেটটা দাম দিয়েছি, নাম দিয়েছি আজকে দানবীয় সেট।
ফুল সেটটা কিনলে। আচ্ছা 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 আচ্ছা
এটা যারা কিনবেন, এই যে গ্রিল প্যান দেখতেছেন, এটাও গ্রানাইট মার্বেল করা, কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, হ্যাঁ ফ্রি থাকবে।
এই যে ফোল্ডিং করা যায়,
এটা কি এই সেটটা সিঙ্গেল একটা কিনলে কি ফ্রি দিবেন না শুধু সেটটার সাথে ফ্রি?
এটা শুধু সেটের সাথে ভাইয়া, সিঙ্গেল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কোনো কাস্টমার আমাদের পয়সা এই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কোনো কাস্টমার যদি একটা একটা করে কিনতে চায় সেক্ষেত্রে দিতে পারবেন?
সিঙ্গেল যদি নেন জি হ্যাঁ নিতে পারবেন। এই যে 32 সিএম, এটার দাম পড়বে 4500।
আচ্ছা আচ্ছা, দাম তো বলবেন ঠিক আছে, কিন্তু দাম বলার আগে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা? আজকে নিয়ে কালকে যদি নষ্ট হয়ে যায়?
এগুলো হচ্ছে আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাবেন ইনশাল্লাহ ভাইয়া, এগুলো নষ্ট হওয়ার কোনো কিছুই নেই ইনশাল্লাহ।
আচ্ছা, নষ্ট হয় কিছু নেই। আর এটা কোনো যে কোনো মেটাল বাসায় আছে ডাকে না, যে কোনো মেটাল বাসায় স্টিলের চামচ, স্টিল চামচ ইউজ করা যাবে?
একবারে সব ধরনের চামচ আপনারা ব্যবহার করতে পারবেন। গ্রানাইট মার্বেল কুকিং সেট ভাই, এটার নামই হচ্ছে গ্রানাইট মার্বেল কুকিং সেট। আগে নন স্টিক ছিল কালো, এগুলো চলটা উঠে যেত, বাট এটা হচ্ছে আপনার চলটা উঠার, রাশ উঠার কোনো পসিবিলিটি থাকছে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল কোনটা কত দাম পড়বে বলেন তো?
আর এটা যদি সিঙ্গেল নেন 32টা পড়বে, 32টা পড়বে 4000 টাকা।
কোনটা সাইজটা একটু নামাই দেখান তো একটু।
এই যে এই সাইজটা 4000 টাকা, হ্যাঁ এই সাইজটা পড়বে 4000,
হ্যাঁ, নিচে রাখেন। আচ্ছা, এটা 4000 টাকা, সিঙ্গেল 32 সেন্টিমিটার।
36টা পড়বে 4500।
আচ্ছা, 36টা 4.5। ডাক্তারটা একটু উল্টায় দেন।
আর সবচেয়ে বড় যেটা, এই যে আপনার 40, এটা পড়বে 5500 টাকা, 5500।
ডাক্তারটা উল্টায় দেন, ডাক্তারটা একটু ইয়ে করে দেন। হ্যাঁ, তার মানে 36 সেন্টিমিটার, এটা হচ্ছে 4500 সিঙ্গেল কিনলে 5500।
এই যে ফুল সেটটা, হ্যাঁ সরি 5500, জি এটা 4500, 4500,
আচ্ছা, আর 36 সেন্টিমিটার হচ্ছে 4500, আর হচ্ছে 32 সেন্টিমিটার হচ্ছে 4000।
4000,
তার মানে সিঙ্গেল সিঙ্গেল কিনলে তিনটার দাম কত আসে?
14,000 টাকা।
14,000। এখন আপনি যদি আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করে ডিজনি কোম্পানি থেকে কোনো অফার আছে কিনা কোরবান উপলক্ষে?
কিন্তু অবশ্যই অফার আছে ভাই, আমরা কোরবান উপলক্ষে আজকে আমি প্রথমে বলেছি, কিন্তু আজকে দিব ভাইয়া পাইকারি দামে।
তিনটা যদি কেউ একসাথে নিতে চায় সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট আছে? জি আচ্ছা আচ্ছা,
যারা এই 14,000 টাকা আলাদা আলাদা হিসাব করতে গেলে 14,000 আসে, আজকে যারা এই ফুল সেটটা নিবে তারা এই সেটটার সাথে কিন্তু গ্রিল প্যান একে ফ্রি পাচ্ছেন।
কত দিবেন? জি আচ্ছা আচ্ছা,
তার উপরে এই 14,000 টাকার ফুল এই দানবীয় সেটটা পাচ্ছেন অনলি 12,500 টাকা, অনলি 12,500 টাকা এই ফুল সেট, জাস্ট কোম্পানি উপলক্ষে
কি বলেন, মাথা নষ্ট ডিসকাউন্ট দিচ্ছেন। 14,000 টাকা সেটটা এখন সিঙ্গেল সিঙ্গেল কিনতে লাগবে, এখন একসাথে কিনলে পাচ্ছে মাত্র 12,500, তার মানে আরও 1500 টাকা ডিসকাউন্ট।
12,000 একবারে।
আবার তার সাথে একটা গ্রিল ফের গিফট পাচ্ছেন।
ফ্রি, হ্যাঁ।
তো ভিউয়ার্সরা, আপনারা যদি এই প্রোডাক্টটা নিতে চান, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের নতুন ভিডিও পাওয়ার জন্য সে পর্যন্ত অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।